ভালোবাসাই মন
আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু প্রথম যে কাড়াটা, সেই কাড়াটা কিন্তু প্রবেশ করতে চলেছে আসরে। আপনারা দেখতে থাকুন ওই দিক থেকে আসছে, যেটা প্রথম যেটা আসরে উদ্বোধন হবে আর কি, সেই কাড়াটা আপনারা দেখতে থাকুন। সেই রাঙ্গামাটি আসর থেকে আপনার যেটা বাবলু মাহাতোর আসর, তো সেই কাড়াটা আপনারা দেখতে থাকুন যে কীরকম কাড়াটা খেলছে, তার সমস্ত দৃশ্য আমরা কিন্তু তুলে ধরছি। এই যে এই ধারের লোক দেখা যাচ্ছে, সেদিকে কিন্তু কাড়াটা আসছে। ও পরবর্তী যে ভিডিওগুলি বা এই ভিডিওগুলি তার সমস্ত দৃশ্য কিন্তু এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন, তাই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে।
সেই এক নম্বর যেটা প্রথম খেলা আর কি, এক নম্বরটা নয়, প্রথম খেলা হচ্ছে আর কি, এটা আসরে প্রথম খেলা, সেই খেলাটা প্রবেশ করছে আসরে। তো দেখা যাক কীরকম খেলছে, সেটা কিন্তু দেখার বিষয়। তো আপনারা দেখার জন্য চ্যানেলের সাথে সাথে আপনারা সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি আসছে পরপর, এই Janma bhumi ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এই যে যাচ্ছে। ভালো না? কোথা থেকে আসেছ?
হ্যাঁ, আমরা আসছি দাদা দুবড়া থেকে।
দুবড়া থেকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তাহলে তোমাদের সামনেই বটে মনে হয় আসরটা, 7-8 কিলোমিটার নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে মানে 7-8 কিলোমিটার।
আচ্ছা, ও অন্য আরো খেলা দেখতে যাও ওই আসর দিকে?
হ্যাঁ, বেলমা গেছিলাম।
বেলমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ইয়াতে গেছো মিসিডি কব গেছো?
হ্যাঁ, মিশিটি যাই না, অনেক দূরত্ব বেশি হয়ে যায়।
মিসিডি অনেক দূরত্ব হয়ে যায়। আচ্ছা, তো এই যে
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো।
যাচ্ছে কাড়াটা, হ্যাঁ পুরা বীর দর্পে কিন্তু কাড়াটা যাচ্ছে। খেলা কিন্তু হবে কি মনে হচ্ছে, যেরকম ভাবে দেখ বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ লা বসো, হ্যাঁ হ্যাঁ বস।
এইমাত্র আমাদের যে খেলাটা প্রথম যেটা খেলা হলো সেই খেলাটা কিন্তু শেষ হয়ে গেল। তো খেলার রেজাল্টটা কি হচ্ছে সেটা দেবু মাহাতোর কাছ থেকে আমরা জানিয়ে নিচ্ছি। রেজাল্টটা কি হলো আজকে? এখন কমিটি জয় হলো।
কমেডি জয় হলো। হ্যাঁ,
আচ্ছা, আর বাইরেটা কোথা ছিল জানা ছিল খেলাটা?
বাইরেটা না জানা ছিল না।
নতুন দিন এরকম কি বলছে?
হ্যাঁ, লতন রে, লতন রে।
আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ খেলেছিল? কতক্ষণ?
ও 2-3 মিনিট ভালো তুরাতুরি হয়ে গেল,
2-3 মিনিটের মধ্যে পুরা তুরাতুরি ছিল নাকি? তারপরে কিন্তু পরাজিত হয়ে গেল বাইরেটা।
পরাজিত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এবার হাড্ডা হাড্ডি যেটা আপনারা বুঝতে পারছেন,
ইয়ার পরে হাড্ডাহাড্ডি শুরু হবে। শত্রুঘ্ন আছে, বীরাপ্পান আছে,
হ্যাঁ, বীরাপ্পান, শত্রুঘ্ন, আতা সাতা আছে, কেন্দা বংশী মাহাতো, মানে পর পর মানে বিখ্যাত বিখ্যাত এবারে কাড়ালা আছে সেই লেভেলের।
বংশী মাহাতো, সে বিখ্যাত বিখ্যাত কাড়া আছে, সেই লেভেলে কাড়া আছে।
আর কেন্দা থানা থেকে তো তোমাদের তো এসেছে এই কাড়ালা।
হ্যাঁ, কাড়া আছে, লোকও আছে পুরা।
হ্যাঁ, তিনটা তো কাড়া এসেছে কেন্দা থানা থেকে।
থানার ব্যাপার তো। হ্যাঁ, তিনটা না চারটা কাঁচা
হ্যাঁ, চারটা, হ্যাঁ চারটা, চারটা, ঠিক চারটে কাড়া। আর কাঁচিয়া আছে, মানে চারটে কাড়া একসাথে কিন্তু আসছে আপনার, এই আসে গেছে অলরেডি পারো থানা।
অলরেডি পৌঁছে গেছে, মেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তো এবারে খেলা কিরকম?
একটা কাড়া, হ্যাঁ, সবার সাথে দেখা হয়ে গেছে, সবাই সব কাড়ার মৌসুম ঠিক আছে, মালিকও ঠিক আছে, আমাদের লোকও এসেছে চাঁদড়া থেকে, কেন্দা থেকে, হরহরপুর থেকে
চারটে কাড়ার সাথে দেখা সাক্ষাৎ করলে কিরকম কাড়ালা আছে? মৌসুম আছে? আচ্ছা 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 আচ্ছা, সব জায়গা থেকে কিন্তু লোক চলে আসছে।
চলে এসেছে।
আচ্ছা, তো কোনটা কিরকম আছে খেলাগুলো? সবাই ঠিক আছে?
সব ঠিক আছে, মৌসুম প্রত্যেক কাড়াই ঠিক আছে। এই মাথা দিয়া দি শত্রুঘ্নে আগে পাবে, তারপরে আমাদের বীরাপ্পান পাবে,
আচ্ছা, কে আগে চান্স পাচ্ছে? চান্স আগে কে পাচ্ছে? আগে শত্রুঘ্ন। আচ্ছা আচ্ছা, তারপরে ধীরে ধীরে ওরকম ভাবে চলে আসবে।
চলে আসবে, এভাবে শুরু হয়ে যাবে মেলা।
আচ্ছা,
লোকজন পুরা গমাগম চলছে, গরম চলছে মেলা।
গরম চলছে নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা দীর্ঘায়িত না করে, কারণ আর সময় নেই, কিছুক্ষণের মধ্যে দিয়ে এবারে কিন্তু আছে শত্রুঘ্নের বাবু কাড়া, তো সেই খেলাটাও আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে।
ঠিক আছে।
তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন এবং সবাই শেয়ার করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে সেই খেলাটা কিন্তু আপনারা দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।